Hi friend, welcome to my channel Kitchen LN Official. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুব মজার একটা রেসিপি, ডিম আলু ভাত। একদম শর্টকাট রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তেমনই অসাধারণ হয়েছিল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। চলো রেসিপি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। ডিম আলু ভাত করার জন্য বন্ধুরা নিয়ে নিয়েছি দেখো এরকম বোল, এক বাটি, ঠিক এই বাটি মেপে আমি চাল নিয়েছি। তো এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এটা নর্মাল চাল, ঘরে আমরা যে চালের ভাত খাই ওই চাল নিয়েছি। তো চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার এইভাবে ভালো করে কষ্টে কষ্টে ধুয়ে পানিটাকে ফেলে দেবো। দেখো এইভাবে করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে চালটা ধুলে কি হবে, ভাতটা খুব ঝরঝরে হবে। এই জন্য আমি খুব ভালো করে চালটা ধুয়ে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি দেখো ডিম আর আলু। ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি আর এইভাবে আলুটা কেটে নিয়েছি। এবার ডিমটাতে আমি ছুরি দিয়ে একটু কেটে কেটে নেব। এইভাবে করে কেটে নেব, নাহলে ডিম ফাটবে। এবারে আলু আর ডিমেতে অল্প একটু হলুদ দেব আর অল্প একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। এবার রান্নাটা করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। আমি এই রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিয়ে একটু কড়ার গাটা একটু লাগিয়ে নেব যাতে জটকে না যায়। এবার আমি দিয়ে দেবো ডিম আর আলু যেটা মাখিয়ে রেখেছিলাম। প্রথমে আলুটা একটু ভেজে নেব। দেখো আলুটা ঠিক একটু এরকম ভাজা ভাজা হবে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি ডিমটা। ডিম আর আলুটা একটু ভেজে নেব। এইভাবে করে একটু ভেজে নেব ডিম আর আলু। ডিম আর আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখো। এবার এটাকে আমি তুলে নেব। ডিম আর আলু ভাজাটাকে তুলে নেব।
এবার এই তেলেতেই দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে লাল করে নেব। এবার দিয়ে দেবো দারচিনি এরকম দুটো টুকরো, এলাচ তিনটে, লবঙ্গ দুটো, আর এরকম ছোটো সাইজের দুটো তেজপাতা দিয়ে আবারও একটু এটাকে নেড়ে নেব। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কাটা। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, ওটা কেটে নিয়েছি। টমেটোর সঙ্গে এটা খুব একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এবারে দেখো সব রকম মশলা নিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, এগুলো সব আমি দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো কষানোটা হয়ে গেছে, এরকম তেল ছেড়ে দিয়েছে। এবার এখন দিয়ে দেব ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে একটু খুব ভালো করে 5 মিনিট মতো কষাবো। দেখো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনুরোধ রইল তোমাদের কাছে ভিডিওটা কন্টিনিউ করার। আর জানো তো বন্ধুরা, অনেক সময় হয়তো ইচ্ছা করে না হ্যাঁ কোনো কিছু রান্না করতে, তখন এইভাবে ডিম আলু ভাত রান্না করে নিতে পারো, খুব মজার হয়। হ্যাঁ, খুব সহজ, খুব কম, মানে ঘরে থাকা সব কিছু দিয়ে তৈরি করে নেওয়া যায়, আর এবং খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। অনেক সময় এরকম হয় বা ভালো লাগছে না, হ্যাঁ একটু স্বাদ বদলাতে হবে, তখন কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো, খুব ভালো হয়। একবার ট্রাই করে দেখতে পারো। দেখো এবার আমি একটু অল্প ধনে পাতা দিয়ে দেবো, পরে আমি আবারও একটু দেবো, তো এখন একটু দিয়ে দিলাম। তো এইরকম ভাত না, ডিম আলু ভাতে আমার ধনে পাতার এই গন্ধটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি একটু বেশি করে ধনে পাতা দিই। তোমরা তোমাদের মতো করে দেবে। চালটা প্রায় কষানো হয়েই এসছে। দেখো এবারে আমি দিয়ে দেবো এতে পানি। দেখো যে বাটি মেপে আমি চাল নিয়েছি, ওই বাটি মেপে আমি এক বাটি চাল নিয়েছি, তো আমি পানি দিয়ে দেবো 2 বাটি।
তাহলে কি হয়, ভাতটা একদম পারফেক্ট হবে, ঝরঝরে ভালো হবে। এরকম বাটি মেপে বা কোনো কিছু মাপ নিয়ে যদি এরকম পোলাও বা এরকম ভাত করতে চাইলে না, মানে বানালে মানে ভাতটা খুব ঝরঝরে হয়। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে, চাল আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি একটু হতে দেব। দেখো ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব নুন। নুনটা স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে একটু নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, এরকম পর্যায়ে আমি দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ডিমটা, যে ডিমটা ভেজে রেখেছিলাম। আরও একটু অল্প আমি ধনে পাতা নিয়েছি কুচি, এটা দিয়ে দেব। এবারে দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে, চাল আর আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, এ তার পানি দেওয়ারও কোনো দরকার নেই। আমি আঁচটাকে একদম ঢিমে করে দেব, দিয়ে বসিয়ে রাখলেই হয়ে যাবে ঝরঝরে ভাত। আলু আর ভাতটা ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। আর এই ডিম আলু ভাতটা তোমরা চাইলে দেরাদুন চালও করতে পারো, গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, সব দিয়েই ভালো লাগবে। তো চলো একদম আঁচটাকে ঢিমে দিয়ে আমি দেখাচ্ছি কি হয়েছে, কীরকম হয়েছে ভাতটা। বন্ধুরা, চিনি দিতে ভুলে গেছিলাম, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো, তবে চিনিটা দিলে স্বাদটা অনেকটা বেশ বেড়ে যায়, ভালো লাগে। দিয়ে আমি ঢাকা দিয়ে ভাত আর মানে আলুটা একটু সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে ভাত, হয়ে গেছে। আলু তো সেদ্ধই হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আবারও কেটে দেখাচ্ছি আমি, দেখো। তবে আমি বলে রাখছি বন্ধুরা, বলে রাখা ভালো, এটা biryani না, এটা ডিম ভাত, মানে শর্টকাট রান্না। যখন রান্না করতে কিছু মন চাইবে না, সেই শর্টকাট রান্না। তো এবারে আমি শেষ ফিনিশিং দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ঘি। এটা দিয়ে একটু খালি জাস্ট নেড়ে নেব, দিলেই হয়ে যাবে ডিম আলু ভাত রেডি। দেখো প্লেটে নিয়ে নিচ্ছি, কতটা ঝরঝরে হয়েছে দেখো। এতটাই মজার হয় এই রান্না, একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর, খুব। দেখো অনেক ঝরঝরে হয়েছে।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে। আর যদি খুব ভালো লেগে যায় লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে, জানতে চাইলে কিচেন এলেন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ।